হ্যালো এভরিওয়ান, তো দেখে নাও নন্দনকাননের তো ভিতরে যাওয়ার ছবি তো তোমরা দেখেছো। এবার নন্দনকাননের ভিতরটায় কত জন্তু জানোয়ার আছে, যত পশু পাখি আছে সেইগুলো একটু দেখে নাও তোমরা। তো দেখে নাও, এটা হচ্ছে ময়ূর, কি সুন্দর পাখনা মেলে বসে আছে। তো আমরা ভিতরে তো ঢুকে গেছি, প্রচুর পরিমাণে ময়ূর ছিল, ময়ূর এক প্রচুর আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ফুল ভিডিওটা। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কে কে গেছো নন্দনকানন দেখতে। তো দেখে নাও কত বড় বড় ময়ূর ছিল এবং পাখনা মেলে এত সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। তো দেখো এখানেও ময়ূর বসে আছে। এটা হাঁসটা দেখো, জানি না এটা কি হাঁস বললো, কিন্তু গলাটা কত বড়। আর এই পাখিটা দেখো, লেজটা দেখো কত বড় এবং দেখতে খুবই সুন্দর। তো এদিকেও একটা কি পাখি বললো, একটা নামটা আমি জানি না তো, সারস না কি একটা বললো। হ্যাঁ, তো এই দেখো কত বড় ঠোঁটটা। এখানে হচ্ছে বক, সেই সাদা বকগুলো থাকে সেইগুলো হচ্ছে প্রচুর পরিমাণে আছে। নেটটার জন্য অতটা তোমরা বুঝতে পারছো না, কিন্তু প্রচুর পরিমাণে ছিল। তো এইদিকে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি আরও অনেক কিছু দেখার জন্য। তো এইখানে একটা মানে পুকুরের মতন ছিল, খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। তো এটার একটু ভিডিও করে নিলাম। এরপরেও যাচ্ছি হেঁটে হেঁটে। অনেক বড় এরিয়া জুড়ে এই চিড়িয়াখানাটা হচ্ছে। তো প্রচুর পরিমাণে পশু পাখি সবই আছে। তো তোমরা দেখতে থাকো কি কি আছে না আছে। হয়তো কিছু কিছু জিনিস তোমরা বুঝতে পারছো বা কিছু কিছু জিনিস বুঝতে পারছো না, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো, তো স্পিডে পার করে দেওয়ার জন্যই আমি ছোট করে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো, কী কী বুঝতে পারছো অবশ্যই কিন্তু জানিও। এখানে দেখো I love Nandankanan লেখা আছে একটা। তো রাস্তাঘাটটা তোমরা দেখো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা নেই একটুও। এবং অনেকটা জায়গা জুড়ে এই চিড়িয়াখানাটা হয়েছে, মানে আমাদের হাঁটতে হাঁটতেই পা ব্যথা হয়ে যাচ্ছে। তো এই তো যাচ্ছি আমরা সবাই মিলে একসাথে, যারা যারা গেছিলাম আমরা ঘুরতে, তারা তারা সবাই মিলে একসাথেই আমরা নন্দনকানন চিড়িয়াখানা দেখছি। এখানে ছিল একটা সিংহ, তো অনেক দূরে বসে আছে, তো হয়তো ওই জন্য দেখা যাচ্ছে না। মানে এখান থেকে যদি নিচে কেউ যদি পড়েছে তাহলে সে শেষ, মানে একদম কামড়ে ধরবে। এইখানে দেখো দূরে একটা সিংহটা লেজটা নাড়াচ্ছে, এবং পরের ভিডিওটাতে দেখো তোমরা দেখতে পাবে সিংহটাকে দেখা যাচ্ছে। ওইদিকে একটা জঙ্গলের দিকে একটা বসে আছে, আর এখানে একটা আছে। এই দেখো সিংহটা কি সুন্দর নামবে দেখো। এরপরে নেমে গেল সিংহটা। এইখানে আছে একটা চিতাবাঘ, ওইখানে একটা শুয়ে আছে, আর একটা মানে দরজাটার কাছে চলাফেরা করছে। আমার তো মনে হচ্ছিলো যে দরজাটার কাছে লোক পাহারা দিচ্ছে বাঘটা। তো দেখো এখানে একটা শুয়ে আছে, এই দেখো চিতাবাঘটা অনেকটাই দূরে আছে। এই দেখো যাচ্ছে, পুরো ডোরকাটা যেটা বলে চিতাবাঘের সেরকম। এখানেও একটা আছে চিতাবাঘের।
মানে দারুণ লাগলো ভিতরটা। আমিও ফার্স্ট টাইম গেলাম। তো দেখে নাও, এখানেও একটা চিতাবাঘ বসে আছে। এইখানে আছে হাতি, হাতিগুলো বেশ বড় বড় ছিল, দুটো হাতি, এবং শিকল দিয়ে এগুলো বাঁধা ছিল, ঠিক আছে। একটা পা শিকল দিয়ে ওনার বাঁধা আছে। তো দুটো হাতি ছিল খালি, তো ওদেরকে লোকে খেতে দিচ্ছে, ইয়ে করছে। আর এখানে ছিল কি আছে, এখানেও বাঘ আছে। এরপরে একটা ডাইনোসরের ভিতরে আমরা ঢুকে গেলাম। ডাইনোসরের ভিতরে ঢুকে এর ভিতরে ছিল সাপ, তারপরে গিরগিটি, তারপরে কুমির, এইসব ছিল। তো দেখো তোমরাও দেখতে থাকো। এটা কচ্ছপ ছিল। দেখো এখানে একটা অজগর আছে, ঘাসের উপরে বসে আছে, এবং এদেরকে যেন যে বাল্বগুলো থাকে সেই বাল্বগুলো দিয়ে তাপ দিচ্ছে। তো খুবই সুন্দর লাগছে, মানে ওদেরকে গরম করার জন্য, ওদের শরীর গরম করার জন্য যে বাল্বগুলো থাকে, হলুদ হলুদ বাল্বগুলো, সেগুলো দিয়ে তাপ দিচ্ছে। তো এখানেও সাপ ছিল, এবং জায়গাটা খুবই সুন্দর। ভিতরটায় ঢুকে নিয়ে সব জায়গায় ওখানে সাপ টাপ আছে, গিরগিটি আছে, অনেক কিছুই আছে, ছবি দেওয়া আছে। এইগুলো কাঁচগুলোর কাঁচের ভিতরে ঢুকানো আছে এগুলো। তো দেখো অনেকেই লোক এসেছিলো, প্রচুর পরিমাণে ভিড় ছিল। দেখো লাল লাল যে বাল্বগুলো দেখতে পাচ্ছ, এক দুটো আছে দেখো লাল বাল্ব, এগুলোতেই শরীর ওদের গরম করছে, ইয়ে করছে। এরপরে এখানে একটা সাপ, কচ্ছপ ছিল, আচ্ছা এখানে কচ্ছপ ছিল এর ভিতরে। দেখো এখানে একটা সাপ দেখো ফোঁস করছে সাপের, দেখো ফোনাটা উঠিয়েছে একদম। এরপরে বাইরে চলে গেলাম, এবার কুমির দেখতে চলে গেলাম। দেখো কুমিরগুলো দেখো কত বড় বড় কুমির আছে, জলের মধ্যে শুয়ে আছে, একবারে নড়ন চড়ন নাই কিছুই, প্রচুর পরিমাণে কুমির ছিল। এরপরে হেঁটে হেঁটে আমরা এগিয়ে গেলাম আস্তে আস্তে আরও কিছু দেখার জন্য। তো দেখো দেখো এখানে একটা বাঁদর ছিল, এটাকে নাকি বলছে বিশ্ব সুন্দরী বাঁদর। তো খুবই ছোট, 13 বছর না 15 বছর বয়স, ঠিক আছে, আর খুবই সুন্দর ছিল। এরপর একটা ঝর্ণার মতন আছে, এখানেও একবার চলে এলাম। চলে এসে এখানে একটা বাঁদর ছিল, মানে শিম্পাঞ্জি টাইপের, তো কালো কালো, অনেক দূরে বসে আছে। তো দেখো ওইখানে অনেকটাই দূরে বসে আছে। তো এই ছিল। আর এখানে ছিল হরিণ, কত অনেক রকমের হরিণ ছিল। হরিণেরও একটা ভিডিও করলাম। হরিণ তো আগেও তোমরা দেখেছো, হরিণের আগেও দিয়েছি ভিডিও। তো এখানেও প্রচুর পরিমাণে হরিণ আছে। এখানে একটা কি পাখি ছিল। তো এই থাকলো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে টাটা।